বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ভিউয়ার্স। প্রতিদিনের মতন আবার নিউ আপডেট কালেকশন নিয়ে এসে পড়লাম New Firdous Collection YouTube channel থেকে। তো ভিউয়ার্স, আমাদের আজকে কালেকশন থাকবে বিউটিফুল কালেকশন থাকবে, MORJA লাক্সারি কটনের উপরে থাকবে, অনেক একটা ভাইরাল কালেকশন থাকবে MORJA কটন। কটন জামার সাথে কিন্তু পিওর শিফন দুপাট্টা অল ওভার কাজ করা থাকবে। তো ভিউয়ার্স, ভিডিও শুরু করার আগে আমাদের শপের অ্যাড্রেসটা বলে দিচ্ছি, New Firdous Collection, Eastern Mallika Shopping Complex, 2/64 number shop number. তো ভিউয়ার্স, চলেন একটা একটা করে আমরা ড্রেসটা ওপেন করে দেখা দিই আপনাদেরকে। অনেক বিউটিফুল, অনেক সুন্দর কালেকশন থাকবে এগুলো আপনার MORJA বলিয়া মেড। টোটালি চারটা কালার, অনেক একটা হিট কোট থাকবে। তো ভিউয়ার্স, এটা আমরা টু পার্টের ভিডিও করেছি এটা। তো ভিউয়ার্স, আপনারা টু পার্টের ভিডিওটা দেখে নিন, একবারে বেস্ট প্রাইস এগুলো আমরা দিয়ে দিব। তো চলেন একটা একটা করে ওপেন করে দেখা দিই। তো সর্বপ্রথমে MORJA কালারটা দেখা দিব আপনার। এটা থাকবে অ্যাশ কালারের সাথে অনেক সুন্দর মাল্টি পার্পল কালার প্রিন্টেড পেয়ে যাবেন। পুরোটা ভিউয়ার্স অল ওভার কিন্তু সুতার কাজ পেয়ে যাবেন। অনেক সুন্দর MORJA কালেকশন থাকবে প্রিন্টের উপরে, কটন লাক্সারি। আর ভিউয়ার্স, এটা ড্রেসের সাথে, প্রতিটা ড্রেসের সাথে কিন্তু প্লেন সালোয়ার, সলিড একটা 2.5 মিটার আপনার কাপড় পেয়ে যাবেন। অনেক সুন্দর একটা কালেকশন থাকবে এই ড্রেসের সাথে। আপনার ভিউয়ার্স হাতা প্লাস ব্যাক সাইডে কিন্তু সেম প্রিন্ট করা থাকবে। তো এখানে ইউজ পরিমাণ কাপড় দেওয়া আছে, আপনারা ফুল স্লিভ বানিয়ে নিতে পারবেন আনস্টিচ। যত এগুলা লেন্থ ভিউয়ার্স, এগুলো আপনার পুরোটা অনেক লেন্থ আছে, এগুলো 46 48 পর্যন্ত লেন্থ আছে। আর বডিটা আপনার হলো 60 প্লাস হবে। তবে যে ড্রেসের অনেক সুন্দর একটা বিউটিফুল কালেকশন ওড়না থাকবে, ওড়নাটা আপনাদেরকে ওপেন করে দেখা দিচ্ছে। অনেক সুন্দর কালেকশন থাকবে ওড়নাটা। ড্রেসের ওড়নাটা দেখা দিচ্ছি, অনেক সফট শিফনের উপরে কিন্তু অল ওভার কিন্তু এমব্রয়ডারি কাজ ভিউয়ার্স পেয়ে যাবেন। অনেক শিফন, একবারে সফট শিফনের মধ্যে অনেক সুন্দর, বাইরে কিন্তু কাটওয়ার্ক করা অনেক ফিনিশিং থাকবে ভিউয়ার্স। এই যে সুতাটা কাজ করে, পুরোটা সুতা প্রিন্টের মধ্যে কিন্তু অনেক সুন্দর ম্যাচিং সুতা দিয়ে কাজ করা থাকবে। MORJA ভুলিয়া মেড, যাদের ড্রেসটা ভালো লাগে অবশ্যই স্ক্রিনশট নিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে নিয়ে নিতে পারেন। বেস্ট প্রাইস ভিউয়ার্স থাকবে এগুলো 3000 টাকা। রিটেল প্রাইস থাকবে এগুলো মাত্র 3000 টাকা হলে নিয়ে নিতে পারবেন লাক্সারি কটন MORJA কালেকশন। প্লাস আরেকটা কালার দেখা দিচ্ছে, এটা থাকবে MORJA লাক্সারি কটনের মধ্যে থাকবে, বলিয়া মেড MORJA কটন কালেকশন থাকবে। লেমন কালার থাকবে, কালারটা অনেক একটা বিউটিফুল কালার থাকবে, অনেক সুন্দর একটা পুরোটা ভিউয়ার্স দেখেন অল ওভার কিন্তু প্রিন্টের উপরে আপনার সুতার কাজ পেয়ে যাবেন, পুরো উপর থেকে নিয়ে নিচ পর্যন্ত অল ওভার এমব্রয়ডারি পেয়ে যাবেন। সাথে সলিড সালোয়ার এক কালার পেয়ে যাবেন 2.5 মিটারে, ব্যাক পার্ট হাতা একসাথে ভিউয়ার্স থাকবে। আর এটা হলো ওড়নাটা অনেক একটা গর্জেস ওড়না থাকবে, সুতার কাজ করা থাকবে, পুরোটা অল ওভার সুতার কাজ করা পেয়ে যাবেন। অনেক সুন্দর ওড়নাটা ভিউয়ার্স, যে কাটওয়ার্ক করা কিন্তু শিফন, পিওর শিফনের দুপাট্টা থাকবে, সুতা দিয়ে কিন্তু এমব্রয়ডারি করা পেয়ে যাবেন। বললে আমি একটা, যাদের ভালো লাগে ভিউয়ার্স অবশ্যই স্ক্রিনশট নিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে নিয়ে নিতে পারেন। বেস্ট প্রাইস থাকবে এগুলো 3000 টাকা।
ঠিক আছে, MORJA ড্রেস থেকে আরেকটা কালার থাকবে, অনেক সুন্দর বিউটিফুল কালেকশন থাকবে। এটা কালারটা লাইট পেস্ট কালার, অনেক সুন্দর। আপনার 3D প্রিন্টের মধ্যে কিন্তু অল ওভার এমবডি কাজ পেয়ে যাবেন, পুরোটা অল ওভার। ফ্রন্ট সাইড কিন্তু ফুল সুতা দিয়ে এমবডি কাজ পেয়ে যাবেন ভিউয়ার্স। এটার সাথে ম্যাচিং অন্য একটা থাকবে chiffon dupatta, all over chiffon dupatta কিন্তু সুতার এমবডি কাজ পেয়ে যাবেন, সাথে বাইরে আপনার কাটওয়ার্ক করা পেয়ে যাবে। আর এগুলো বেস্ট প্রাইস থাকবে মাত্র 3000 টাকা। কটন কালেকশন থাকবে, ব্যাক পার্ট স্লিভসের কাপড় কিন্তু এখানে ইউজ পরিমাণ দেওয়া আছে। আর সলিড সালোয়ার কিন্তু এক কালার ট্রাউজার সাথে থাকবে, এটা আনস্টিচ ট্রাউজার 2.5 মিটার থাকবে। আপনার চাইলে আপনার প্লাজো স্টাইলের সালোয়ার কিন্তু বানিয়ে নিতে পারবেন, অনেক ঘের দিয়া, এগুলো ইউজ পরিমাণ কাপড় বিয়াজ দেওয়া থাকে। তো দেখেন, যাদের ভালো লাগে অবশ্যই স্ক্রিনশট নিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে নিয়ে নিতে পারেন। লাস্ট ওয়ান কালার আছে ভিউয়ার্স, ওটা আপনাদেরকে ওপেন করে দেখা দিচ্ছি। বেস্ট প্রাইস থাকবে মাত্র 3000 টাকা। ভিউয়ার্স লাস্ট ওয়ান কালার দেখা দিচ্ছি, এটা অনেক সুন্দর একটা বিউটিফুল কালার থাকবে, MORJA লাক্সারি কটনের মধ্যে। এটা থাকবে ভলিয়া মেট MORJA ভিউয়ার্স। এটা থাকবে পিচ কালার, পিচ কালারের মধ্যে অনেক সুন্দর একটা কালার কম্বিনেশন। ওড়নাটা কিন্তু পেয়ে যাবেন ডিপ মিষ্টি টাইপের কালারটা, ওড়নাটা পুরোটা অল ওভার কিন্তু ভিউয়ার্স এটা সুতার কাজ করা পেয়ে যাবেন, সাথে পিওর শিফন দুপাট্টা, আর সাথে আপনার পায়রে কিন্তু অনেক সুন্দর একটা কাটওয়ার্ক করা ফিনিশিং সাথে পেয়ে যাবেন ভিউয়ার্স। এটা পুরোটা অল ওভার কিন্তু সুতার কাজ করা থাকবে ভিউয়ার্স। আর সলিড সালোয়ার এক কালার পেয়ে যাবেন সাথে ভিউয়ার্স। এটা কিন্তু ব্যাক পার্ট হাতের কাপড় একসাথে পেয়ে যাবেন, 3D print করা। প্রিন্টগুলো পেয়ে যাবেন কতটা চমৎকার ফিনিশিং, আর কাপড় ফ্যাব্রিক্সটা অনেক একটা ভালো একটা ফ্যাব্রিক্স থাকবে। অরিজিনাল পাকিস্তানি কটন কালেকশন থাকবে, লাক্সারি কটন। প্লাস প্রতিটা ড্রেসে কিন্তু এভাবে এক্সট্রা প্যানেল দেওয়া আছে, আপনারা চাইলে লেন্থ বাড়ানোর জন্য এখানে ইউজ পরিমাণ কাপড় দেওয়া আছে। আপনারা চাইলে এটা যত ইচ্ছা চাইলে লেন্থ দিতে পারেন, প্লাস বডিটা বাড়িয়ে নিতে পারেন। তো এগুলো বেস্ট প্রাইস থাকবে মাত্র 3000 টাকা, লাক্সারি কটন MORJA কালেকশন। তো যাদের ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশটটি আমাদের ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে নিয়ে নিতে পারেন। প্লাস আবার একটা নতুন ভিডিও নিয়ে হাজির হবো। সবাইকে আসসালামু আলাইকুম।